মাইজভান্ডারি এইবার নমিনেশনই পাই নাই। তাহলে যেই দরবারে মুরিদ বলে খালি হাতে ফেরত যায় না, তা সেই দরবারের আসল যদি নমিনেশনই না পায়, ওর হাতি যদি খালি থাকে, তাই মুরিদের অবস্থা কি হবে? কথা ঠিক কিনা শুনে বলেন? <laughs> আরে বাঙালি মুসলমান, আমি এদিকে যাব না। এই ভণ্ডদেরকে চিনে রাখবেন, এই বাটপাটদেরকে চিনে রাখবেন। ধর্মের নামে যারা গান গায়, ধর্মের নামে যারা শরীয়তি গান গায়, মারফতি গান গায়, বিচার গান গায়, বাউল গান গায়, এদের একটাও ঈমান নাই, প্রত্যেকগুলো মুশরিক হয়ে গেছে, বেঈমান হয়ে গেছে। এদের থেকে সাবধান থাকবেন ইনশাআল্লাহ। এখন ঈসা বলবেন, তোমরা মুহাম্মাদের কাছে যাও। লোকজন গিয়া কয়, আজকে আমাদের একটু বাঁচান না, কঠিন অবস্থা, আমরা তো দাঁড়িয়ে থাকতে পারতেছি না। মুহাম্মদ রাসূলুল্লাহ সঙ্গে সঙ্গে জমির সেজদায় পড়ে যাবেন, সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ বলবেন, হাবিব আপনি মাথা উঠান, আপনি মাথা উঁচু করেন, আপনি যাকে পছন্দ করেন আপনি তাকে সুপারিশ করে আমার জান্নাতে নিয়ে যান। তবে মনে রাখবেন, এক নম্বরে আল আম্বিয়া, সমস্ত নবীগণ সুপারিশ করবেন। সবার আগে হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, এরপরে অন্যান্য নবীগণ। এবার দুই নম্বরে কারা? আগে কোন আলহামদুলিল্লাহ। এক নম্বরে আল আম্বিয়া, আল্লাহ রসুল বলেন। দুই নম্বরে সুম্মাল উলামা, দুই নম্বরে সুপারিশ করবে পৃথিবীর একদল আলেম ওলামা। আল্লাহু আকবার। আল্লাহ তুমি সে আলেমদের কাতারে আমাদের কবুল করো, বলে আমিন। তিন নম্বরে সুম্মা শুহাদা, শহীদ যারা ইসলামের জন্য জীবন দিয়ে যারা চলে গেছে দুনিয়ার থেকে, 13 বছর 14 বছর কারাগারে বন্দী থাকলো, বাতিলের সঙ্গে মাথা নত করে নাই, ইসলামের জন্য জীবন দিয়ে দিল, এমন শহীদ বাংলার মাটিতেও আছে না নাই? বলেন আছে না নাই? তিন নম্বরে শহীদগণ, চার নম্বরে হাফেজগণ, আগেই বলেছি। পাঁচ নম্বরে একদল ফেরেশতাগণ। এই পাঁচটা দল সুপারিশ করবে, কিন্তু সুপারিশ পাবে না দুইটি দল। ওয়া ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। মুশরিক যারা, শিরিক করে যারা, কবর পূজা করে যারা, পীর পূজা করে যারা, মাজার পূজা করে যারা, আল্লাহর সঙ্গে যারা শিরিক করে তারা শাফাআত থেকে বঞ্চিত হয়ে যাবে। আর যারা আল্লাহর সঙ্গে কুফরি করে, আল্লাহর আইন বাদ দিয়ে যারা মানুষের আইন দিয়ে রাষ্ট্র চালায়, জমিন চালায়, জনগণ চালায়, এই দুই ধরনের লোকেরা সুপারিশ থেকে বঞ্চিত হয়ে যাবে। কথাটা কার?
আল্লাহর আইন দিয়ে যারা মানুষকে চালায় না, নিজেও চলে না, জাতিরও চালায় না, তারা হজ করতে পারে ভিআইপি বিমানে, তারা যাকাত দিতে পারে মানুষকে, তারা মাদ্রাসা করতে পারে, মসজিদ করতে পারে। একটা আইন যদি আল্লাহর লঙ্ঘন করে, খোদার কসম হাসরের মাঠে এই কুফরি কখনো সুপারিশ পাবে না। কথাটা কার? এবার একটু ছোট্ট করে বলে যাই, কানটা খাড়া করেন, নাহলে পয়েন্টটা হারিয়ে যাইতে পারে। কোন জমিনকে যদি, কোন রাষ্ট্রকে যদি আল্লাহর কোরআন দিয়ে চালানো হয়, তার আগে জানতে চাই আমার বাংলাদেশটা কোরআন দিয়ে চলুক, আপনারা চান কি চান না? ঘুমাই গেছেন না জাগ্রত আছেন? এই ডান হাত দেখান তো কারা কারা চান ইসলাম দিয়ে বাংলাদেশটা চলুক। আল্লাহ মালিক, এই সুদিনটা দু চোখে দেখার তৌফিক দাও। আরো জোরে বলে আমি। হাত নামান। এবার মাথা সোজা করে শোনেন, যে রাষ্ট্র কোরআন দিয়ে চলবে সেই রাষ্ট্রের জনগণ প্রতিনিধির ভিতর আল্লাহ পাক ভালোবাসা মোহাব্বত দিয়ে ভরপুর করে দেয়। সুবহানাল্লাহ বলেন। আমাদের দেশে কি হয় তার কইলাম না থাক আজকে। হযরত ওমর রাষ্ট্রনায়ক, এই শোনেন, খালি তো কর্মী ইসলামের রাজনীতি নাই, ইসলামের রাজনীতি নাই, মৌলবীর রাজনীতি করে আর করবে না মানে গোটা পৃথিবীর ভিতরে সুস্থ রাজনীতির জন্মদাতা হইল টুপিওয়ালারা। হযরত ওমর জুম্মার দিন খুতবা দেবেন, মেম্বারের সিঁড়িতে পা রাখছেন, হাজার হাজার মুসল্লি, মসজিদ ভরা। একজন যুবক সামনের দিকে দাঁড়ায় কয়, হুজুর আমার একটা প্রশ্ন আছে, উত্তর দেবেন তারপরে খুতবা দেবেন। পাশের মুসল্লিরা কানাঘোষা করে, কত বড় কলিজা, কত বড় সাহস, ওমরের সামনে দাঁড়ায় খুতবার আগে প্রশ্ন করে, যুবকের সাহস আছে। হযরত ওমর হাসিতে বলে, কি প্রশ্ন বলো? যুবক বলে, আমার প্রশ্ন হলো, এই রাষ্ট্রের বাইতুল মাল থেকে কিছু কাপড় আসছিল জনগণের জন্য, ওই লাইন আপনি ছিলেন, আমিও ছিলাম, একই মাপের কাপড় আপনি পাইলেন, আমিও পাইলাম, একই সমান লম্বা, একই সমান চওড়া। আমার কাপড় দ্বারা গিরা পর্যন্ত জামা বানাইতে পারলাম না, কিন্তু একই মাপের কাপড় দিয়ে আপনি গলা থেকে পা পর্যন্ত জামা বানাইলেন কেমনে? ব্যাখ্যা দেবেন, তারপরে জুম্মার খুতবা দিবে। আমাদের দেশে যদি সমাবেশ চলাকালীন এইরকম প্রশ্ন কোনো যুবক দাঁড়ায় করেন নেতা সাহেবকে যে আপনি ভোটের আগে ছিলেন হইননি, এখন এত বড় লোক হইলেন কেমনে? তাই আশপাশের চান্সে যেগুলো থাকবে ওর হাড্ডি গুড্ডি তছনছ করে ফেলাবে। কথা ঠিক কিনা জোরে বলে না? ইসলাম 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 কি শোনে?